একটা সাধারণ বাংলা বাক্য আমরা কিভাবে তৈরি করি? বাক্যের মধ্যে সাবজেক্ট প্রথমে থাকে, তারপর হেল্পিং ভার্ব, তারপরে মেন ভার্ব, তারপরে আদার্স ওয়ার্ড। কিন্তু দেখো আমরা আজকে এই ক্লাসে কি করব না, passive Voice উপরে প্রত্যেকটা বাক্য তৈরি করব। Passive Voice অর্থাৎ দেখো যেখানে সাবজেক্ট কাজ করবে কিন্তু উল্লেখ করা হবে না, যেটা উহ্য থাকবে। কেন কেন দেখো, কারণ দেখো কাজটি করা হয়, এখানে কাজটি করা হয়, সাবজেক্ট হিসাবে কে ব্যবহার, কাজটি সাবজেক্ট হিসাবে এই যে করা হয় এটা ভার্ব, কিন্তু সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে, কিন্তু প্রকৃত যে এ তো নিজে নিজে আর কাজটি করে নেয় না, কেউ না কেউ করে, এই যে কেউ না কেউ করে এটা কিন্তু ব্যবহার করা হচ্ছে না। সেক্ষেত্রে দেখো এই যে করা হয়, বইটি পড়া হয়, হ্যাঁ, বা হচ্ছে বা হয়েছে, এখানে আমরা এই এক্সপ্রেশনগুলো আমরা আরো দুভাবে করতে পারি। কি টেন্স অনুযায়ী আমরা কি করতে পারি, প্রেজেন্ট টেন্সের উপরে দুভাবে করতে পারবো। কি লিখতে পারি, কি কাজটি করা হচ্ছে, আর একটা কি কাজটি করা হয়েছে। দেখো কাজটি করা হচ্ছে, কাজটি করা হয়েছে, কেউ না কেউ করেছে। তাকে মারা হয়েছে, দেখো এই যে তাকে মারা হয়েছে, অর্থাৎ কেউ না কেউ মেরেছে, হ্যাঁ, যে মেরেছে সেটা কিন্তু এখানে আমরা উল্লেখ করলাম না, তাকে মারা হয়েছে। দেখো এবারে আমরা একটু সহজভাবে একটু বুঝে নেব কিভাবে এই ধরনের বাক্য আমরা ইংলিশে কিভাবে করব। যখন দেখব হয়, হয়, তখন আমরা কি করব, এম is আর এর মধ্যে যে কোনো একটা নিয়ে আসবো, এম is আর এর মধ্যে যে কোনো একটা, তারপরে আমরা কি করব V3 ব্যবহার করব, V3। এবার দেখো হয় যদি কাজটি করা হচ্ছে, হচ্ছে, তখন আমরা কি করব, এম, is, আর এর মধ্যে যে কোনো একটা, তারপরে আমরা কি করব না BEING, being, তারপরে V3। কাজটি করা হচ্ছে, হয়েছে, যদি হয়েছে হয় তখন আমরা কি করব? Have, has, হয়েছে, have R has plus been, have has plus been plus V3। Okay, দেখো এভাবে আমরা করব। দেখো কাজটি করা হয়, সাধারণ বাক্যে আমরা যদি লিখি সে কাজটি করে, সে কাজটি করে, আমরা এটা লিখতে পারি কি he does the work, he does the work, সে কাজটি করে, সে করে কাজটি, he does the work. কাজটি করা হয়, কাজটি করা হয়, যখন এখানে কাজটি করা হয় সেক্ষেত্রে দেখো তখন কাজটি করে, এখানে দেখো এই যে সেটা, সে কিন্তু এখানে ব্যবহার করা হলো না, কাজটি করা হয় তখন আমরা the work প্রথমে নিয়ে আসবো, the work কাজটি করা হয়। এবার এই যে the work, এটা অনুযায়ী এটা কিন্তু অ্যাকচুয়ালি অবজেক্ট, কিন্তু আমরা এখানে সাবজেক্ট হিসাবে ধরে নেব, যেহেতু একটা বাক্য আমরা তৈরি করছি, কোনো সাবজেক্ট যেহেতু ব্যবহার করছি না, তাই এখানে সাবজেক্ট হিসাবে ধরে নিচ্ছি, সাবজেক্ট। তারপরে আমরা কি করব, অ্যামিজারের মধ্যে যে কোনো একটা আনবো এই the work বা সাবজেক্ট অনুযায়ী, the work is done, কাজটি করা হয়, the work is done. এবার যদি হয় থেকে যখন আমরা হচ্ছে ব্যবহার করব, হচ্ছে যখন ব্যবহার করব তখন আমরা কি লিখব, the work is being, is being, একইভাবে আমরা ব্যবহার করব ডান, হচ্ছে। এবার দেখো কাজটি করা হয়েছে, হয়েছে, তখন আমরা কি করব? The work, the ওয়ার্কটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেক্ষেত্রে আমরা হ্যাজ ব্যবহার করব। The work has been done. Okay, the work has been done, কাজটি করা হয়েছে। এবার দেখো গানটি গাওয়া হয়, গাওয়া হয়, এখানে লিখতে পারি the song, the song গানটি গাওয়া হয়, ইচ, আর গাওয়া ইংরেজি কি? সিং মানে গাওয়া, যেহেতু V3-তে ব্যবহার করবো, sing, sang, sung, the song is sung. Okay, the song is sung. বইটি পড়া হয়, তাহলে এখানে the book is read, R read এটা কিন্তু V3, আমরা জানি রিডের তিনটে ফর্ম একই, read V1, read V2 আর রিড V3। দেখো এবার যদি এখানে দেখো বইটি পড়া হয়, পড়া হয়েছে, তখন কি ব্যবহার করব? The book is being read. হচ্ছে, আচ্ছা হচ্ছে, বইটি পড়া হচ্ছে, তখন আমরা কি করব যে the book is being read. হয়েছে, the book যখন হয়েছে ব্যবহার করব তখন কি the book has been read. দেখো এভাবে কিন্তু আমরা এই passive Voice-এর উপরে আমরা আলোচনা করলাম। এভাবে আমরা প্র্যাকটিস করব। আর এর পরের ক্লাসে, ঠিক এর পরের ক্লাসে আমরা আলোচনা করব passive Voice-এর উপরে। এটা শুধুমাত্র প্রেজেন্ট টেন্সে ব্যবহার করলাম, এরপরে আমরা ব্যবহার করব পাস্ট টেন্সের এবং ফিউচার টেন্সের উপরে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.